হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মাশাআল্লাহ আজকে কোরবানি গরু কিনা হয়ে গেল। তো সবাই মিলে চলে আসলাম গরু দেখতে। তো কেমন হয়েছে গরুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কার কার গরু কিনা হয়েছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, Nahida and Keya blog. তো পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। Thank you for watching this. আল্লাহ হাফেজ।